কি নাম? স্বাধীন আর কি নাম? নাম শুনি কাম কি? নাম শুনি কাম নাই। গরিব মানুষের চোখ পড়ে নাই, গরিব মানুষের চোখ পড়ে না। ওটা ধনী কয় যাতে গায়ে পায়, টাকা খুশি দিবার পায়, ঘুষ খাবার পায়, তাই হচ্ছে বাপের বেটা। বেটা মানুষ পায় না, গরিবের বেটা মানুষ পায় না।
নিজের বাড়ি বানানোর আর্জি জানানো ১২ লক্ষ মানুষকে একেবারেই আবাস তালিকা থেকে ছেঁটে ফেলল রাজ্য সরকার। মঙ্গলবার ঘটা করে রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা, যাবতীয় সার্ভে শেষে মাত্র ২৮ লক্ষ মানুষকে রাজ্য সরকার খুঁজে পেয়েছেন পশ্চিমবঙ্গে, যারা নাকি বাড়ি পাওয়ার যোগ্য।
আমরা মনে রাখবেন, বেনিফিশিয়ারি সঠিকভাবে বাছার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি। ১১ লক্ষ সার্ভে আগে করা ছিল, প্রায় ৩৬ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের। তা সত্ত্বেও আমরা ১১ লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং ড্রাফট লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে। এটা দেখতে গিয়ে আমরা দেখেছি ২৮ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। এদের মধ্যে থেকে আমরা ১২ লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি।
তার মধ্য থেকে প্রথম ১২ লক্ষকে এই ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা দেওয়া হলো, ৬ মাস বাদে দ্বিতীয় কিস্তি। আর যারা বাকি থাকলেন সেই ১৬ লক্ষ সামনে রইল গাজর ঝোলানো। কেন্দ্রীয় সরকারকে ফের কাঠগড়ায় তুলে মুখ্যমন্ত্রীর ঘোষণা, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলে বাকি ১৬ লক্ষকেও আগামী বছর দু কিস্তিতে আবাস যোজনার টাকা দেবে রাজ্য সরকার।
আরও যে বাকি থাকবে ১৬ লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ৬ মাস, তারপরে ৬ মাসে ২৬-এর প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো।
শেষ কিস্তি ২০২৬, অর্থাৎ মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন ২০২৬ সালের নির্বাচনের আগে পর্যন্ত এই আবাসের গাজর বাংলার গরিব মানুষের নাকের সামনে ঝুলিয়ে রাখলেন তিনি। মুখ্যমন্ত্রীর দাবি পরিষ্কার, ভোট দাও বাড়ি নাও পলিসি, ভোট না দিলে বাড়ি নেই।
আমরা বলেছিলাম যে যত মানুষের উপর সমীক্ষা হয়েছে, যত জনের বাড়িতে সরকারি আধিকারিকরা গেছে এবং তারা কোয়ালিফাইড হয়েছে, যারা বাড়ির জন্য নির্বাচিত হয়েছে, প্রথমবারে তাদের জন্য টাকা দিতে হবে। কিন্তু 50 লক্ষ বাড়ির মধ্যে মাত্র 10 লক্ষ মানুষকে টাকা দিয়ে 40 লক্ষ মানুষের উপর গাজর ঝুলিয়ে রাখা হলো যে 26 সালে ভোট দিলে বাড়ি দেওয়া হবে বলে।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই 12 লক্ষ বাড়ির টাকা দিতে রাজ্য সরকারের খরচ হবে 14,773 কোটি টাকা।
60,000 করে দুবার 1,20,000 টাকা করে দেওয়া হবে। তার জন্য আমাদের খরচা পড়বে 14,773 কোটি টাকা।
তাহলে এ টাকাটাই বাজি আগামী বছরের ঢাক পেটানোর জন্য। এর থেকে তো অনেক সহজ ছিল দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস নেতা প্রধানদের কাছ থেকে ওই টাকা আদায় করা। তাহলে কেন্দ্রীয় বরাদ্দ 60% চলে আসতো রাজ্যে। আর যে দুর্নীতির দায়ে কেন্দ্রীয় সরকার দুটি আর্থিক বছরের টাকা বন্ধ করেছে, সেই দুর্নীতিটাকেও রুখে দেওয়া যেত গোটা রাজ্য জুড়ে। কিন্তু মুখ্যমন্ত্রী সে পথে না হেঁটে জানিয়ে দিলেন বাড়তি খরচের কথা।
এর থেকে তো সহজ ছিল চোর ধরে জেলে ভরলে পরে প্রধানমন্ত্রী 44-45 লক্ষ বাড়ি, 34 লক্ষ পার্মানেন্ট ওয়েট লিস্টে এবং 11 লক্ষ আবাস প্লাসের বাড়ি নিয়ে বসেছিলেন। তাহলে এই পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা যে এত মানুষ বাড়ি পেল না, তার জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এখনো যে 45 লক্ষ মানুষের, 45 লক্ষের মানুষের প্রথম কিস্তির টাকা মাত্র 30,000 কোটি টাকা, সেটা মুখ্যমন্ত্রী রিলিজ করুন। কিছু মানুষকে টাকা দিয়ে বাকিদের সঙ্গে ধোঁকাবাজি বন্ধ করুন।
কিন্তু সমস্যা হলো, মুখ্যমন্ত্রী যে কথা বললেন না সেটা হলো 2018 সালে আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য যে 40 লক্ষের তালিকা তৈরি হয়েছিল, সেই তালিকা হঠাৎ করে কিসের ভিত্তিতে 28 লক্ষে এসে দাঁড়ালো এবং 40 লক্ষ থেকে 28 লক্ষ বেনিফিশিয়ারিকে বেছে নিতে যে 12 লক্ষ মানুষকে আবাসের তালিকা থেকে পার্মানেন্টলি ছেঁটে বাদ দিয়ে দিলেন, সে 12 লক্ষ মানুষ তারা কারা?
আর এখানেই প্রশ্ন উঠছে, জেলায় জেলায় আবাস যোজনার ঘরের দাবি নিয়ে বিক্ষোভ তো কমেনি, বরং বেড়েই চলেছে। 2018 সালে যে অভিযোগ ছিল সে একই অভিযোগ 2024 সালেও। তৃণমূলের নেতা প্রধান বা তাদের আত্মীয় পরিজন বা এলাকার পরিচিত তৃণমূল কর্মীদেরই নাম থাকছে আবাসের তালিকায়। তাহলে কিসের ভিত্তিতে এই 28 লক্ষের তালিকা? কোন চুক্তিতে 12 লক্ষ মানুষকে বাদ দিয়ে দেওয়া হলো? অর্থাৎ কম বেশি প্রতি তিনজনে একজন করে বাদ গেলেন এই আবাসের তালিকা থেকে।
বিডিও সাহেব দিকে দিকে এই টাকা নেওয়া হচ্ছে কেন, জবাব দাও। মাধ্যমে তোলাবাজি হলো কেন, তৃণমূলের মন্ত্রী তুমি জবাব দাও।
তাহলে কি মুখ্যমন্ত্রী স্বীকার করে নিচ্ছে এই 12 লক্ষ ভেজাল ছিল, জল মেশানো ছিল আবাসের তালিকায়, নাকি বাছাই করে বিরোধী সমর্থকদের নাম এবার বাদ দেওয়া হলো? এটা ঠিক, গত 6 বছরে অনেকে কাঁচা বাড়ি থেকে পাকা বাড়ি করে ফেলেছেন, তেমন কিছু মানুষের নাম আবাসের তালিকা থেকে বাদ যেতেই পারে, কিন্তু সেই সংখ্যাটা কখনোই 12 লক্ষ হতে পারে না। তার কারণ, রাজ্যে এই 6 বছরে এমন কোনো শিল্প বা কৃষি বিস্ফোরণ হয়নি যার ফলে বছরে 2 লক্ষ করে গৃহহীন মানুষ হঠাৎ করে বড়লোক হয়ে পাকা বাড়ি বানিয়ে ফেলেছেন। তাহলে প্রশ্ন হলো, এরা কারা? কাদের বাতিল করলেন মুখ্যমন্ত্রীর সার্ভে টিম? জেলা থেকে যে তথ্য উঠে আসছে সেখান থেকে বোঝাই যাচ্ছে যারা বাতিল হলেন তারা রাজ্যের গরিব মানুষ, কিন্তু যেটা জানা যাচ্ছে না তাদের অপরাধটা কি। Madhyom bureau report.
আসল নাম হচ্ছে লতিফ, আব্দুল লতিফ। লুৎফল মাস্টার।